চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
দীপালিকা সঙ্গীতালয়ের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ডক্টর উৎসব দাসকে দীপালিকা সম্মাননা প্রদান করা হয়।
নির্মল কর, মঙ্গল কর, মর্ম মুছায় পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা
সংস্থার ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করেন।
চাহিয়া তৃপ্ত নয়নে তোর মুখ পানে ফিরিতে চাহে নায়াকি। আমি আপনা হারাই সব ভুলে যাই, আপনা হারাই সব ভুলে যাই, অবাক হয়ে থাকি। আমি প্রভাতের ফুলে সাঝের মেঘেতে হেরি তব রূপ রাশি।
স্বর্গে অলকাপুরীর সামনে দণ্ডায়মান অভিশপ্ত যক্ষ। স্বর্গের বাগানে কেতকী, মালতী, যূথী বিভিন্ন সুগন্ধি ফুলে ভরিয়ে দিতে পারে সৌপর্ণ।
রঙিন ফুলের ওপর প্রজাপতিরা নেচে যায়, তাদের রঙিন পাখায় লেগে থাকে সুরের আমেজ।
ফুলে ফুলে
দুলে দুলে মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে, মোরা নাচি সুরধ্বনি কুলে কুলে, মোরা নাচি সুরধ্বনি কুলে কুলে, মোরা নাচি ফুলে ফুলে দুলে দুলে।
সেই সৌপর্ণের বিবাহ হল মালিনীর সাথে। নববধূ মালিনী সুন্দরী, যুবতী এবং সুন্দর মনের মানুষ। সৌপর্ণ প্রেমে আত্মহারা, দুজনে আনন্দের হিল্লোলে ভেসে যায়।
কুসুম বলে বধূ ধরো ধরো মালা পরো গলে।
কাটারো ঘায়ে রাঙা হাতে, কাটারো ঘায়ে রাঙা হাতে, ফুল তুলেছি আধারে দুঃখ রাতে, ফুল তুলেছি আধারে দুঃখ রাতে, তাহে গেথেছি বিজনে আখি জলে, তাহে গেথেছি বিজনে আখি জলে।
বধূ ধরো ধরো মালা পরো গলে।
সৌপর্ণ নববধূর সাথে প্রেমালাপে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে ভুলে যায় তার কর্তব্যের কথা, তার কাজের কথা। এদিকে মহাদেবের পূজায় পুষ্পের অভাবে কুবের রাজের বিলম্ব হয় পূজায়। ক্ষিপ্ত রাজন ডাক দেয়,
প্রহরী, প্রহরী, শীঘ্র সৌপর্ণকে ডাকো। আমার মহাদেবের পারিজাত কোথায়? পূজার সময় যে ব্যাহত হয়।
শশব্যস্ত হয়ে সৌপর্ণ প্রবেশ করে।
প্রভু, প্রভু, আমার ভুল হয়ে গেছে।
কিন্তু আমি আমার কর্তব্যে অনড়। তুমি কর্তব্যে অবহেলা করেছ, তাই তোমায় এক বৎসরের জন্য তোমার কর্ম থেকে শুধু নয়, অলকাপুরী থেকেও নির্বাসিত করলাম।
না না প্রভু,
তোমায় অভিশাপ দিলাম, তুমি যে প্রেমালাপে ব্যস্ত হয়ে থেকে আমার পূজার ব্যাঘাত ঘটিয়েছ, সেই প্রেমিকার বিরহে পাগল হয়ে থাকবে।
না
প্রহরী, প্রহরী, সৌপর্ণকে রামগিরি পর্বতে রেখে এসো।
ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন, এমন শাস্তি আমায় দেবেন না প্রভু।
অলকাপুরীতে একাকিনী মালিনী স্বামীর জন্য অপেক্ষারতা। ঠিক সেই সময় প্রহরীর প্রবেশ। প্রহরী সমস্ত খবর মালিনীকে দেয়। সমস্ত কথা শুনে মালিনী জ্ঞান হারায়। সখী তাকে শুশ্রূষা করে স্বাভাবিক করে তোলে। সখী মালিনীকে নানানভাবে বোঝায়,
এক বৎসর শীঘ্রই অতিবাহিত হয়ে যাবে।
মালিনী উদাসীন হয়ে কখনো একাকিনী নদীর তীরে বসে সৌপর্ণের কথা ভাবে। আবার কত বিনিদ্র রাত কেটে যায় সৌপর্ণের কথা ভাবতে ভাবতে।
বধুয়া বধুয়া নিদ নাহি আঁখি পাতে।
রামগিরি পর্বতের প্রাকৃতিক সৌন্দর্য অতীব মনোরম। আকাশের কোলে মেঘ ভেসে যায়। সে অধীর আগ্রহে চেয়ে থাকতে থাকতে বলে,
মেঘেরা কোথায় যায়?
মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। তারা কেউ বা রঙিন ওড়না গায়ে, কেউ সাদা কেউ নীল বেশে। তারা কেউ বা রঙিন ওড়না গায়ে, কেউ সাদা কেউ নীল বেশে, ও আকাশ বল আমারে।
রামগিরি পর্বতে মেঘের গর্জন, বিদ্যুতের আলোর ছটায় রামগিরির আঁধার কেটে গিয়ে আলোয় আলোকিত। সৌপর্ণ মেঘের রূপ দেখে অভিভূত। মেঘকে ডেকে জিজ্ঞেস করে,
মেঘ, একটু দাঁড়াও ভাই। বলো না মেঘ, আমার প্রিয়ার কাছে একবার বার্তা পৌঁছে দেবে?
মেঘ বলে,
আমি যাব, কিন্তু বুঝবো কেমন করে কে তোমার প্রিয়া?
সৌপর্ণ ব্যাখ্যা করতে থাকে তার সুন্দরী প্রিয়া মালিনীর রূপ।
নয়ন মনোহারিকে গহন চারিকে নব বকুল মালরে প্রেম অভিসারিকে।
শীঘ্রই তার কাছে ফিরে আসব, সে যেন অপেক্ষা করে।
অলকাপুরীতে সমস্ত আঁধার কেটে নীল আকাশ আলোকিত হয়ে বিরোহিণী মালিনীর কাছে বার্তা নিয়ে আসে মেঘ। মালিনী আনন্দে আত্মহারা হয়ে সখীদের নিয়ে আনন্দের জোয়ারে ভেসে যায়।
নীল নভতলে চন্দ্র তারা জলে হাসিছে ফুল রানী ফুল বনে। নীল নভতলে চন্দ্র তারা জলে হাসিছে ফুল রানী ফুল বনে। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধূ হে নিয়ে হাসির উপহার।
আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমায় করিতে
সকল বিরোহী হৃদয়ে এইভাবেই প্রেমের অনন্ত ধারা ঝরে পড়ুক।
Camera Cholche।
Academy of fine আর্টসের ওয়েস্ট গ্যালারিতে হয়ে গেল শিল্পী রমা দাসের একক চিত্র প্রদর্শনী স্বপ্ন উড়ান।
রমা দাসের ছবিগুলোতে দেখা যায় ঐতিহ্যবাহী নকশা আর লোকশিল্পের সহজ সরল উপস্থাপনা। তার চিত্রকলার বিষয়বস্তু বাংলার রোজকার জীবনের দৃশ্য থেকে শুরু করে আধুনিক নারীর কল্পনার জগৎ সবকিছুকেই স্পর্শ করে যায়। শিল্পী জানালেন,
ছোটোবেলা থেকেই আঁকতাম, বিশেষত আমার বাড়ির পরিবেশ, আশপাশে যা কিছু দেখি। আমার যৌথ পরিবারে বড় হয়ে ওঠার জন্য ঘর বাড়ি, ছাদের গাছপালা এই সমস্ত থাকে, আর বিড়াল, জন্তু জানোয়ার এইগুলো নিয়ে আমার ছবির মধ্যে থাকে। আর সবথেকে বেশি থাকে আমার নকশা, মানে আমার পটের ছবিটা খুব বেশি ভালো লাগতো, সেখান থেকে আমার নকশাটা তৈরি হয় এবং মনের মধ্যে ছবির ওই ভাবনাটা আসে নকশা থেকে। নকশা ছবির প্রতিটা ফিগার বা চারিপাশে যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো নকশা দিয়ে অলঙ্কৃত হয়। নারীকেন্দ্রিক আমার গল্প, আমার সারাদিনের ওঠা পড়া, একটা মেয়ে কতটা স্বাধীন হয়ে উঠতে পারে, সেই সমস্ত ছবির মধ্যে আমার থাকে।
Camera Cholche।